হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দের, গৌর ভক্তবৃন্দের শ্রীচরণ তলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানাই। এই অধম মুই অতি নগণ্য, আপনারা দয়া করে আপনাদের শ্রীচরণ পাদপদ্মের রেণু মাথায় দেবেন আমার। এবং আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ভীষ্ম পঞ্চব্রত কবে চলছে আর কিভাবে পালন করবেন, কারা বা এই ব্রত পালন করতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশনগুলি পৌঁছে যায়। তো 2025 সালে ভীষ্ম পঞ্চক ব্রত, এই ভীষ্ম পঞ্চক ব্রতের পূর্বে নাম ছিল বিষ্ণু পঞ্চক ব্রত, কেমন? অর্থাৎ এটি শুধুমাত্র যে এই দ্বাপর যুগ থেকেই শুরু হয়েছে তা কিন্তু নয়, এটি সত্যযুগেও ছিল, ত্রেতাতেও ছিল, দ্বাপরেও ছিল, কলিতেও চলছে, ঠিক আছে? এটি আজকের ব্রত নয়, আগে এর নাম ছিল বিষ্ণু পঞ্চক ব্রত। ভগবান বিষ্ণুকে তুষ্ট করার উদ্দেশ্যেই পিতামহ ভীষ্ম 5 দিন ধরে এই ব্রতটি পালন করেছেন, তারপর থেকে এই নাম হয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত। তো 2025 সালে এই ব্রতটি পড়েছে 1 নভেম্বর থেকে 5ই নভেম্বর, 5 দিন পড়ে থাকে। কিন্তু বর্তমান বর্ষে অর্থাৎ এই বছর ভারতবর্ষে আমাদের 4 দিনের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। একাদশীর দিন থেকে শুরু হয়, অর্থাৎ 14ই কার্তিক, হ্যাঁ, 1 নভেম্বর উত্থান একাদশী। এই একাদশীর দিন যারা একাদশী থেকে একাদশী নিয়মব্রত সেবা শুরু করেছেন তাদের নিয়ম মাসের সমাপ্তি ঘটবে আর চলবে পূর্ণিমার দিন পর্যন্ত, কেমন? তো এইবার আসি এই বিশ্ব মহাপঞ্চক ব্রত কিভাবে কারা পালন করতে পারেন আর কারা পালন করতে পারেন না। আগে বিশ্ব পঞ্চব্রত যারা ব্রহ্মচর্য ব্রত রাখেন সন্ন্যাসী, তারা কিন্তু অবশ্যই এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করবেন, তাদের ক্ষেত্রে কোনো সাবসিডির কিছু নেই। তাছাড়াও অগণিত ভক্ত তারা ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে পারেন। মায়াপুর নবদ্বীপে ইস্কনে বা যে ভবনগুলো রয়েছে, বাসভবন যেগুলো রয়েছে, নামহট্ট, তারপরে গীতা ভবন যেগুলো রয়েছে, এগুলোতে এই ভীষ্ম পঞ্চক ব্রতর দিনে, হ্যাঁ, ব্রত কয়েকদিন আপনি গেলেও ঘর পাবেন না, এত ভিড়, এত এত ভক্তের আগমন হয়, যাওয়া যায় না। হ্যাঁ, একে তো রাশ থাকে, তার জন্য থাকে, আবার অন্যান্য এগুলোতে ভক্তরা সমাগত হয় ভীষ্ম পঞ্চক ব্রত পালনের জন্য। তো ঘটনা হচ্ছে চাতুর্মাস্য ব্রত পালন করতে হয়। চাতুর্মাস্য ব্রত যদি কেউ পালন না করে তারা নিয়ম সেবা ব্রত পালন করে। আমরা যেমন চাতুর্মাস্য ব্রত পালন করতে পারি না, আমরা নিয়ম সেবা ব্রত পালন করতে পারি করিনি। আর নিয়ম সেবা ব্রতও যারা কোনো কারণবশত করতে পারেন না, নানান অসুবিধার মধ্যে দিয়ে, তারা সেটা না পারলেও এই ভীষ্ম পঞ্চব্রত পালন করলে সমফল লাভ করা যায়। এবার আসি এই ভীষ্ম পঞ্চব্রত কিভাবে পালন করা যায়। দেখুন, ভীষ্ম পঞ্চব্রত কিন্তু যেটা তিন রকমভাবে করা যায়। যেমন আমাদের একাদশী দেখবেন তিন ধরনের। এক হচ্ছে যারা কিছুই খাবে না, জল টল স্পর্শ করে না। দ্বিতীয় হচ্ছে ফলাহারি, তৃতীয়ত হচ্ছে রন্ধন। তো সেবা নিয়ে করে, এই কিছু সবজি টবজি বানিয়ে করে। তিন প্রকার হলো তো, মানে এক একদম জল পর্যন্ত স্পর্শ করে না, দু নম্বর ফলাহারি, তিন নম্বর আমাদের মতো নগণ্য মানুষ যারা রয়েছেন, যারা আপনার প্রসাদ কীরকম না ওই তরকারি রান্না করেন আর কি, আলু, কুমড়ো, হ্যাঁ, কাঁচা কলা, কোপ্তা, এগুলো হয়তো যারা তৈরি করেন সাবু মাখা, যারা সে প্রসাদ হিসাবে পান তাদের মতো। তো তদরূপ এই বিশ্বপঞ্চকেও কিন্তু তিন রকম রয়েছে। এক স্তর যারা হয়তো 1 লক্ষ ভক্তের মধ্যে, মানে 1 লক্ষ যদি ভীষ্ম পঞ্চক করেন তার মধ্যে একজন হয়তো করছেন সেরকম। কীরকম না 5 দিন 5টা দ্রব্য তারা খেয়ে কাটানোর কথা বলা হয়েছে। এতে একদিন দুধ, একদিন দই, একদিন গোময়, একদিন গোমূত্র, একদিন এই সকলের মিশ্রণ। ঠিক আছে, তারা এইভাবে চলে। ঠিক আছে, দ্বিতীয় যে স্তর রয়েছে সেই স্তরে তারা ফল, শুধুমাত্র ফল পেয়ে থাকবেন, প্রসাদ হিসাবে পেয়ে থাকবেন। তবে সেক্ষেত্রে কতগুলো বিধিনিষেধ কিন্তু রয়েছে। যেমন বহুবীজি জাতীয় ফল প্রসাদ হিসাবে সেদিন পাবেন না, যেমন পেয়ারা পাবেন না, তরমুজ পাবেন না, নাশপাতি পাবেন না, ঠিক আছে, শশা, এগুলো কিন্তু আপনারা পাবেন না। এবং দুগ্ধ জাতীয় দ্রব্যাদি, ঘি, পনির, ছানা, এগুলো কিন্তু আপনারা প্রসাদ হিসেবে কিছুতেই গ্রহণ করতে পারবেন না। এগুলো শুধুমাত্র ফল হিসাবে পাবেন। এইটাই ডিফারেন্স হচ্ছে একাদশী থেকে এই জিনিসটা, কেমন। আর তৃতীয়ত হচ্ছে যারা হব্বিষান্ন গ্রহণ করবেন, হব্বিষান্ন যারা গ্রহণ করবেন তারা আতপ চাল পাবেন এবং সেই সঙ্গে কিন্তু তারা ঘি, দুধ এটা কিন্তু পাবেন। তো আপনারা যেভাবেই পারবেন সেভাবে পালন করতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। তবে 5 দিনে 5টা দ্রব্য ভগবান শ্রী বিষ্ণুকে বা শ্রীকৃষ্ণকে অর্পণ করলে অত্যন্ত খুশি হন। যেমন প্রথম দিন একাদশীর দিন পদ্ম নিবেদন করতে হয় জঙ্ঘাদেশে, তারপরের দিন তুলসী, এইভাবে নিবেদন করতে হয়। এক এক দিন এক এক জায়গায় এক এক জিনিস নিবেদন, 5টি দ্রব্য 5 জায়গায় নিবেদন করতে হয়। লাস্ট দিন জবা কন্ধে নিবেদন করতে হয়, ঠিক আছে? তো এইভাবে। আর এই বছর 2025 সালে 4 দিন পড়েছে কিন্তু, হ্যাঁ, 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। কারণ একাদশীর দিনেই আমাদের প্রথম দিন এবং দ্বিতীয় দিনে যারা যেভাবে কর্ম করবেন দুটোকে একসাথে করে নিতে হবে, একই দিনে করে নিতে হবে। যারা পঞ্চগব্য দিয়ে চলেন তারা যদি দুধ আর দই যদি খান তাহলে সেটার মধ্যেই কমপ্লিট করে নিতে হবে তাদেরকে, কেমন? তো এইভাবে আপনারা ধীরে ধীরে চেষ্টা করলে অবশ্যই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে পারবেন। আর অবশ্যই এই সময়টা ডিসকাউন্টের সময়, গোবিন্দ অত্যন্ত পছন্দের মাস, আর এই সময় বেশি বেশি করে করতে পারুন, ব্রত পালন করুন, না পারুন কোনো সমস্যা কিছু নাই। এই সময়টা অবশ্যই আপনারা নাম জপ করুন, হ্যাঁ, এতেই গোবিন্দ খুশি হবে। নাম জপ করেই মুক্তি লাভের একমাত্র পথ, সেটা আমি বলিনি, স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু বলে গেছেন। কলির জীবে আর কিছু সম্ভব নয়, শুধুমাত্র নাম জপ। হরে কৃষ্ণা, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। দেখা হচ্ছে আবারও একটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা করতে।